আমাদের দেশের বেশিরভাগ মানুষই আজ শহরমুখী, কারণ একটা বিশ্বাস আমাদের মাথার ভেতর গেঁথে দেওয়া হয়েছে, গ্রামে থাকলে কিছু করা যায় না, গ্রামে সুযোগ নেই, কাজ নেই, চাকরি নেই, ভবিষ্যৎ নেই। এই বিশ্বাস নিয়েই মানুষ চাকরির খোঁজে পাড়ি জমায় শহরে। কিন্তু একটু থেমে বাস্তবতার চোখে ভাবুন তো, শহরে কি সত্যিই সবার জন্য চাকরি আছে, নাকি সেখানে আছে চরম কম্পিটিশন, অনিশ্চিত ভবিষ্যৎ আর ব্যবসা শুরু করতে গেলে লাখ লাখ টাকার ইনভেস্টের চাপ? অথচ আপনি চাইলে এই গ্রামেই নিজের জায়গা থেকেই অল্প পুঁজি দিয়ে ধীরে ধীরে একটি ব্যবসা দাঁড় করিয়ে ভালোভাবে লাইফ লিড করতে পারেন। একটা কথা মনে রাখবেন, শহরে মানুষ যেখানে সুযোগ খুঁজতে খুঁজতে ক্লান্ত, গ্রামে সেখানে সুযোগ পড়ে থাকে, শুধু সেই সুযোগ তুলে নেওয়ার মানুষ খুব কম। আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, আমি আপনাকে দেখাবো গ্রামে বসেই কিভাবে পাঁচটি বাস্তব ও প্রমাণিত ব্যবসা শুরু করা যায়, যেগুলো হাজার হাজার মানুষ করে আজ নিজের পায়ে দাঁড়াতে পেরেছে। এই ব্যবসাগুলো কোনো কল্পনার গল্প না, কোনো স্বপ্ন বিক্রির ফাঁদ না, কোনো স্ক্যামও না। আপনি যদি সঠিক পরিকল্পনা করেন আর একটু সাহস নিয়ে শুরু করতে পারেন, ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে আপনিও কয়েক বছরের মধ্যেই স্বাবলম্বী হয়ে উঠতে পারবেন। চলুন শুরু করা যাক। এক, দেশি হাঁস মুরগি পালন। চলুন প্রথম ব্যবসা দিয়ে শুরু করি, দেশি মুরগি বা হাঁস পালন। কেন এই ব্যবসার চাহিদা সবসময় থাকে? কারণ খুব সোজা, দেশি ডিম আর দেশি মাংসের চাহিদা কখনোই কমে না। বিশেষ করে শহরের মানুষ বেশি দাম দিয়েও দেশি হাঁস মুরগি খেতে চায়। এর পেছনে আরও কয়েকটি বড় কারণ আছে, যেমন দেশি হাঁস মুরগির রোগ তুলনামূলক কম, খাবার প্রায় পুরোটাই প্রাকৃতিক, পালনের জন্য খুব বেশি জায়গার দরকার হয় না। এই কারণেই এই ব্যবসা গ্রামে সবচেয়ে সহজ ও নিরাপদ। কিভাবে শুরু করবেন? এখানে সবচেয়ে ভালো দিক হলো, আপনাকে শুরুতেই বড় কিছু করতে হবে না। শুরুতে মাত্র বিশ থেকে তিরিশটা দেশি মুরগি বা হাঁস কিনুন। নিজের উঠান বা ছোট একটা ঘরেই পালন করা যাবে। খাবার হিসেবে দিতে পারেন ভাতের মাড়, ধান ভাঙা কুড়া, শাকসবজি ইত্যাদি। পরে চাইলেই ধীরে ধীরে হাঁস মুরগির সংখ্যা বাড়াতে পারবেন। খরচ আনুমানিক হিসাব। প্রথমেই অনেক বেশি ইনভেস্ট করার দরকার নেই। মুরগি বা হাঁস কিনতে তিন থেকে পাঁচ হাজার টাকা, ঘর বানানো প্লাস খাবার দুই থেকে তিন হাজার টাকা, মোট খরচ পাঁচ থেকে আট হাজার টাকা। এই অল্প টাকাতেই আপনি এই ব্যবসা শুরু করে দিতে পারবেন। বাস্তব সত্য, যেটা জানা জরুরি, শুরুর দুই থেকে তিন মাসে লাভ খুব বেশি মনে নাও হতে পারে, কিন্তু তিন থেকে চার মাস পর ডিম বিক্রি আর বাচ্চা পাওয়া শুরু হলে এখান থেকেই নিয়মিত আয় আসতে থাকবে। একটু ধৈর্য ধরতে পারলে দেশি মুরগি বা হাঁস পালন থেকেও ভালো ও নিরাপদ লাভ করা সম্ভব। দুই, সবজি চাষ।
এখন আসি এমন এক ব্যবসায় যেটা প্রায় সবাই করতে পারে, কিন্তু দুঃখের বিষয় হল খুব কম মানুষই এটাকে সিরিয়াসভাবে নেয়। অথচ বাস্তবতা হচ্ছে, সবজির চাহিদা গ্রাম থেকে শহর সব জায়গাতেই রয়েছে। আর যদি সবজি অর্গ্যানিক হয়, তাহলে চাহিদা আরও বেশি এবং দামও বেশি পাওয়া যায়। কেন সবজি চাষের ব্যবসা সেরা? সবজি চাষের সবচেয়ে বড় সুবিধাগুলো হল, জমি অল্প হলেও শুরু করা যায়, তুলনামূলক অল্প সময়েই ফল পাওয়া যায়, নিজের পরিবারের খাওয়ার খরচ অনেক কমে যায়, বাড়তি সবজি বিক্রি করে নগদ আয় করা যায়। এই কারণেই গ্রামে সবজি চাষ সবচেয়ে নিরাপদ ও লাভজনক ব্যবসার একটি। কী ধরনের সবজি চাষ করতে পারেন? আপনি চাইলে সহজ আর দ্রুত ফল পাওয়া যায় এমন সবজি দিয়েই শুরু করতে পারেন, যেমন লাউ, শসা, ঢ্যাঁড়স, মরিচ, লাল শাক, পুঁই শাক এবং এ ধরনের মৌসুমি সবজি। কিভাবে শুরু করবেন? শুরু করা খুবই সহজ। বাড়ির পাশে বা পাঁচ দশ শতাংশ জমি হলেই যথেষ্ট। সার হিসেবে ব্যবহার করতে পারেন গরুর গোবর বা জৈব সার। নিয়মিত পানি দেওয়া এবং যত্ন নেওয়া খুবই প্রয়োজন। শুরুতে বেশি জমির দরকার নেই, ধীরে ধীরে অভিজ্ঞতা বাড়লে জমিও বাড়াতে পারবেন। খরচ আনুমানিক হিসাব, বীজ আর সার মিলিয়ে এক থেকে তিন হাজার টাকা। তবে জমির পরিমাণ আর সবজির ধরন অনুযায়ী খরচ কিছুটা কম বেশি হতে পারে। বাস্তব সত্য, যেটা অবশ্যই জানা দরকার: আপনি যদি অর্গ্যানিক পদ্ধতিতে সবজি চাষ করতে পারেন, তাহলে বাজারে স্বাভাবিক সবজির চেয়ে বেশি দাম পাবেন। নিজের খাওয়ার পরেও বিক্রি করার মতো সবজি থাকবে, এটাই এই ব্যবসার সবচেয়ে বড় লাভ। তবে একটা কথা মনে রাখবেন, সিজন অনুযায়ী সবজি চাষ না করলে বাজারে ভালো দাম পাওয়া যাবে না। তিন, গরু মোটা তাজাকরণ। এবার আসি একটু বড় পরিসরের ব্যবসার সুযোগে, গরু মোটা তাজাকরণ। গ্রামে থাকলে এটি এমন একটি ব্যবসা যেটা সঠিকভাবে করলে খুব ভালো লাভ দেওয়া সম্ভব। কেন গরু মোটাতাজাকরণ লাভজনক? বিশেষ করে কোরবানির সময় এই ব্যবসায় লাভের সুযোগ সবচেয়ে বেশি। এর প্রধান কারণগুলো হল, লোকাল ও সহজলভ্য খাবারেই গরু বড় করা যায়, খুব বেশি সময় লাগে না, মাত্র চার থেকে ছয় মাস যত্ন নিলেই ভালো ফল পাওয়া যায়। এই কারণেই অনেক মানুষ এই ব্যবসা করে প্রতি বছর লাভ করছে। কিভাবে শুরু করবেন? আপনাকে একসাথে অনেক গরু কিনতে হবে এমন কোনো কথা নেই। শুরুতে একটি গরু দিয়েই শুরু করুন। খাবার হিসেবে দিন খড়, ভুসি, ঘাস, খৈল, নিয়মিত যত্ন ও পরিষ্কার পরিবেশ। কোনো ধরনের ইনজেকশন ব্যবহার করবেন না। ধীরে ধীরে অভিজ্ঞতা হলে সংখ্যা বাড়াতে পারবেন। খরচ আনুমানিক হিসাব, গরু কিনতে ষাট থেকে এক লাখ টাকা, খাবার ও চিকিৎসা পনেরো থেকে কুড়ি হাজার টাকা। তবে গরুর বয়স ও আকার অনুযায়ী খরচ কিছুটা কম বেশি হতে পারে। বাস্তব কথা, যেটা অবশ্যই জানা দরকার: অনেকে শর্টকাট লাভের আশায় ইনজেকশন ব্যবহার করে, কিন্তু এতে লাভের চেয়ে ক্ষতিই বেশি হয়। আপনাকে ধৈর্য ধরতে হবে, সঠিক খাবার দিন এবং গরুর রোগের দিকে খেয়াল রাখুন। এই দুটো ঠিক থাকলে গরু মোটাতাজাকরণে লাভ নিশ্চিত। চার, মাছ চাষ, পুকুর বা খাঁচায়। গ্রামে থাকলে সবচেয়ে বড় যে সম্পদটা অনেকেরই থাকে সেটা হলো পুকুর। অনেকে এই পুকুরটা শুধু গোসল বা মাছ ধরার জন্য ব্যবহার করে, কিন্তু সঠিকভাবে ব্যবহার করলে এই পুকুরই হতে পারে আপনার নিয়মিত আয়ের উৎস।
কেন মাছ চাষ লাভজনক? মাছ চাষের কয়েকটা বড় সুবিধা আছে। মাছের চাহিদা কখনোই কমে না। গ্রাম ও শহর সব জায়গাতেই মাছ বিক্রি করা যায়। একটি পুকুরে বছরে দুইবার পর্যন্ত চাষ করা সম্ভব। এই কারণেই মাছ চাষ গ্রামের সবচেয়ে পছন্দ ও লাভজনক ব্যবসার একটি। কিভাবে শুরু করবেন? শুরু করা খুবই কঠিন না। নিজের পুকুর থাকলে সেটাই ব্যবহার করুন, না থাকলে অল্প টাকায় লিজ নিয়ে পুকুর নিতে পারেন। নিয়মিত খাবার দেওয়া, পানি পরিষ্কার রাখা এবং যত্ন নেওয়া। কি ধরনের মাছ চাষ করতে পারেন? শুরুর জন্য সহজ আর পরিচিত মাছগুলোই ভালো। রুই, কাতলা, তেলাপিয়া। এই মাছগুলো দ্রুত বড় হয় এবং বাজারে সহজেই বিক্রি করা যায়। খরচ আনুমানিক হিসাব, পোনা আর খাবার মিলিয়ে পনেরো থেকে তিরিশ হাজার টাকা। তবে পুকুরের আকার ও মাছের ধরন অনুযায়ী খরচ কিছুটা কম বেশি হতে পারে। বাস্তব সত্য, যেটা অবশ্যই জানা দরকার। মাছ চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল যত্ন। যদি নিয়মিত খাবার দেন আর পানির ঠিকমতো পরিচর্যা করেন, তাহলে ছয় থেকে আট মাসের মধ্যেই ভালো লাভ নিশ্চিত। পাঁচ, মধু সংগ্রহ ও বিক্রি। এখন আসি সবচেয়ে ইউনিক এবং স্মার্ট ব্যবসায়, মধু সংগ্রহ ও বিক্রি। এই ব্যবসাটা এখনও অনেক মানুষ ঠিকমতো কাজে লাগায় না, কিন্তু সঠিকভাবে শিখে নিলে এটা হতে পারে খুব সুন্দর ও নিরাপদ আয়ের উৎস। কেন মধু সংগ্রহের ব্যবসা আলাদা? মধু বিক্রির ব্যবসার কিছু বড় সুবিধা আছে, যেমন পুঁজি তুলনামূলক কম লাগে, মধু একশো শতাংশ প্রাকৃতিক পণ্য, বাজারে মধুর চাহিদা ও দাম দুটোই ভালো, অনলাইনেও সহজে বিক্রি করা যায়। এই কারণেই এই ব্যবসা অন্যান্য অনেক ব্যবসার চেয়ে আলাদা। কিভাবে শুরু করবেন? শুরু করার আগে খুব বেশি কিছু লাগবে না। শুরুতে মাত্র পাঁচ থেকে দশটা মৌবাক্স। মৌবাক্স বসাতে পারেন সরিষার ক্ষেতের পাশে বা গাছপালার আশেপাশে। প্রতি দুই থেকে তিন মাস পর পর মধু সংগ্রহ করা যায়। একটু শিখে নিলে কাজটা সহজ হয়ে যায়। খরচ আনুমানিক মৌবাক্স কিনতে দশ থেকে কুড়ি হাজার টাকা, তবে বাক্সের সংখ্যা অনুযায়ী খরচ কিছুটা কম বেশি হতে পারে। বাস্তব কথা, যেটা জানা জরুরি। হ্যাঁ, শুরুর দিকে একটু ভয় লাগাটাই স্বাভাবিক, কিন্তু আপনি যদি ছোট একটা ট্রেনিং বা অভিজ্ঞ কারো কাছ থেকে শিখে নেন, তাহলে বুঝবেন এটা সবচেয়ে ক্লিন, সবচেয়ে স্মার্ট আর দীর্ঘমেয়াদে লাভজনক ব্যবসা। ব্যবসা শুরু করার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা। ব্যবসা শুরু করার আগে একটি বিষয় খুব ভালোভাবে মনে রাখবেন, একসাথে সব পুঁজি কখনোই ইনভেস্ট করবেন না। সবচেয়ে ভালো নিয়ম হল নিজের মোট পুঁজিকে তিন ভাগে ভাগ করুন, সেখান থেকে ব্যবসায় ইনভেস্ট করবেন এক ভাগ, বাকি দুই ভাগ রিজার্ভে রাখবেন, যাতে কোনো সমস্যা হলে, ক্ষতি হলে বা নতুন সুযোগ এলে আপনি সেটার সমাধান করতে পারেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, ব্যবসার মূল উদ্দেশ্য শুধু টাকা নয়, মানুষের সেবা করা। আপনি যদি সৎভাবে ও বিশ্বাসযোগ্যভাবে মানুষকে ভালো প্রোডাক্ট বা সার্ভিস দেন, তাহলে লাভ নিজে থেকেই আসবে ইনশাআল্লাহ। সবশেষে একটা কথা আজ পরিষ্কার করে বুঝে নিন, সমস্যা গ্রামে থাকা নয়, সমস্যা আমাদের চিন্তাধারায়। কারণ আজ আপনি নিজের চোখেই দেখছেন, এই পাঁচটি ব্যবসা গ্রামে বসেই অনেক মানুষ শুরু করছে এবং ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে উঠছে।
তার সাথে একটি নতুন সুবিধার বিষয় যোগ হয়েছে। এখন গ্রাম থেকেই অনলাইনের মাধ্যমে শহরে প্রোডাক্ট বিক্রি করা যায়। অর্থাৎ গ্রামে বসে ব্যবসা করা এখন কোনো কঠিন বা অসম্ভব বিষয় না। এই ব্যবসাগুলো কোনো কাগজে প্ল্যান না, এগুলো বাস্তব, পরীক্ষিত এবং হাজার হাজার মানুষ এই ব্যবসার মাধ্যমে স্বাবলম্বী হচ্ছে। শহরে গিয়ে আপনি যেখানে চাকরির লাইনে দাঁড়িয়ে থাকবেন, ঠিক সেই সময় আপনি চাইলে গ্রামে বসেই নিজের একটা আয়ের সিস্টেম দাঁড় করাতে পারেন। মনে রাখবেন, আজ যদি আপনি শুরু না করেন, এক বছর পরও আপনি একই জায়গায় থাকবেন। কিন্তু আজ যদি আপনি শুরু করেন, এক বছর পর আপনি নিজেই বলবেন, ভালোই হয়েছে, আমি তখন শুরু করেছিলাম। তাই বড় কিছু দিয়ে শুরু করার দরকার নেই, ছোট করে শুরু করুন, কিন্তু আজই শুরু করুন।